আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে এসেছি আপনাদের সম্মুখে কিছু কথা বলতে। সেই কথাগুলো হলো, আমাদের দেশে অনেক আলেম ওলামাকে দেখা যাচ্ছে এখন, তারা কোরআন এবং সহিহ হাদিস দিয়ে কথা বলে, যে জাতিকে বলে যে এটা কোরআন, এটা হাদিস, এটা ইসলাম, এটা রাসূলের সুন্নাহ, আর এটা খেলাফে সুন্নাহ অথবা বিদাত। তখন আমাদের দেশের কিছু ওলামায়ে কেরাম বলেন যে এরা ফিতনার সৃষ্টি করছে, যারা কোরআন এবং সহিহ হাদিসের কথা বলে এবং যারা সুন্নার কথা বলে, বিদাতের বিরুদ্ধে কথা বলে, শিরকের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে এক শ্রেণীর ওলামায়ে কেরাম বলে এরা ফিতনার সৃষ্টি করছে। আসলে ফিতনা কারা সৃষ্টি করছে, এটাই এখন বুঝার বিষয়। যারা সুন্নার অনুসরণ করে তারা ফিতনার সৃষ্টি করছে, নাকি যারা বিদাত করে, শিরক করে, তারা ফিতনার সৃষ্টি করছে, ফিতনা করছে, এটা একটু বুঝার প্রয়োজন। আমি ধারাবাহিকভাবে কিছু কথা বলবো, যে কথাগুলা কোরআন এবং সহিহ হাদিস বা মাযহাবের কোথাও নেই, মাযহাবও নেই, কোরআনও নেই, হাদিসও নেই, কোথাও নেই। আমি একটি একটি করে এক একটি ভিডিওতে আমি ধারাবাহিকভাবে ব্যাপারগুলা, এই আমলগুলা বলবো, যে আমলগুলা কোরআন এবং সহিহ হাদিস ও মাযহাবও নেই। এর নাম্বার 1 যে আমলটা আমি বলবো সেটি হলো আপনার, আমরা অজু করার সময় নিয়ত পড়ি, নাওয়াইতুয়ান কি একটা ইয়া, এটা আমি এখন ভুলে গেছি। এই যে অজু করার সময় যে নিয়তটা মুখে পড়া হয়, অথবা বিসমিল্লাহিল আলিয়ুল আজিম আলা দিনুল ইসলাম যে আপনার এই দোয়াটা পড়া হয়, এই দোয়াটা কোরআন, সহিহ হাদিস বা মাযহাবের কোথায় আছে? আমি এই দেশের আলেম ওলামা যারা আপনারা শিক্ষা দিচ্ছেন, আমি আপনাদের নিকট জানতে চাই, এই অজুর নিয়ত অথবা অজুর দোয়া এটা কোরআন এবং সহিহ হাদিসের কোথায় আছে? যদি থাকে আমাকে বলবেন, আমিও পালন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যেটা কোরআনে নাই, হাদিসে নাই, সেটা যারা পালন করবে তারাই তো ফিতনাবাজ। যারা বিদাত করবে তারাই তো ফিতনাবাজ। অথবা যারা কুফুরি করবে, শিরক করবে, তারা হলো ফিতনাবাজ। কিন্তু আমাদের দেশের এই জাতির লোকেরা বলে, যারা কোরআন এবং সহিহ হাদিসের কথা বলে, তারা নাকি ফিতনার সৃষ্টি করে, তারা ফিতনাবাজ। তাই আপনারা একটু চিন্তা করে দেখবেন আসলে ফিতনাবাজ কারা। যারা ওযুর নিয়ত বানিয়েছে, ওযুর দোয়া বানিয়েছে, তারাই হলো ফিতনাবাজ, তারাই হলো ফিতনার সৃষ্টিকারী। আল্লাহ আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।